শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। কালকে রাত্রেবেলার বৃষ্টির মধ্যে বের করে দিয়েছি পাটিটা আর প্লাস্টিক নিচের মধ্যে বিছিয়ে দিয়েছি উঠানের মধ্যে, তো কাদা লেগেছে। আজকে এখানে মেলে দিয়ে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তাহলে কাদাগুলো চলে যাবে এখন। আর প্লাস্টিকটা এমনিতে পরিষ্কার হয়ে গিয়েছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল।
সকালে উঠে আগে এই কাজটা করে নিচ্ছি, তারপরে এখন শুকোতে দেবো, সারাদিনে শুকিয়ে যাবে। আর মাহি এখনও ঘুম থেকে উঠে নেই, ওর জন্য আবার ডালিয়া বসিয়ে দিতে লাগবে। তো চলো এই কাজটা করে খাবারগুলো রেডি করে নিই, আর ও ততক্ষণে উঠে যাবে। মাহি এদিকে বলতে বলতে ঘুম থেকে উঠেই পড়েছে। আর এখানে পাটিটা বের করে দিয়েছি, কালকে তো রাত্রেবেলা এমনিতে ধুয়ে গিয়েছে বৃষ্টির জলে, কিন্তু আবার ধুয়ে দিচ্ছিলাম। তো অনেকদিন ধরে ধোয়া হচ্ছে না, কাদা মাটি হয়ে গেছে, এখনও কাদার জল বেরোচ্ছে। তো কালকে এই যে উঠানটার মধ্যে মাটি দিয়েছিল মা, তার জন্য ঢেকে রেখেছে বস্তা দিয়ে, আর এখানেই প্লাস্টিকটা আমি বিছিয়ে দিয়েছিলাম, তার জন্য কাদা লেগে গেছে। চলো এখন উঠানের জলগুলো মেরে দিই, রোদ উঠিয়েছে, শুকিয়ে যাবে উঠানটা। আর মাহি তো ঘুম থেকে উঠে পড়েছে, দৌড়াদৌড়ি করবে, জল থাকলে আবার পিছলা, এমনিতেই আবার বেশি পিছলা হয়ে যাবে। আর জলটা বাই করে দিলে এখন শুকিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে এখন উঠানটা। তুলসীতলা মন্দিরটা আগের থেকে সিমেন্ট দিয়ে পাকা করা ছিল আবঢালির মতো, কিন্তু কিছুদিন আগে মা আবার নতুন সিমেন্ট দিয়ে লেপে দিয়েছিল। এখন বৃষ্টির জলে ধুয়ে যাচ্ছে জন্য সিমেন্টগুলো উঠে যাচ্ছে, আবার দেখতে কেমন যেন লাগতেছিল। আজকে সকালবেলা নাকি ও মুড়ি মাখা খাবে, তার জন্য এদিকে মুড়ি মেখে দিলাম। এই ঝুড়ি ভাজা কালকে যে নিয়ে এসেছি প্যাকেটটা, ঝুড়ি ভাজা দিলাম। ঝুড়ি ভাজাগুলো রাত্রেবেলা ওরা মাহি আর ওর বাবা খেয়েছিল, প্যাকেটটা ছিঁড়ে রেখেছে। আমি
জামাটা একদমই ঠিকঠাক হয়েছে। ছন্দা বলেছিল যে ছোট হবে না বড় হবে, তার জন্য পরিয়ে দেখতেছিল, একদম ঠিক হয়েছে। তো জামাটা বেশ ভালোই লেগেছে আমার। আর মাহির অনেক ফ্রক জামা আছে, এরকম জামা কমই আছে। মাহির একটা পুজোর জামা হয়েই গেল, আর আমরা কবে কিনে দিই দেখি। সকালবেলা আমরা মুড়ি মাখা করেছিলাম, ওখানেই মাহি খেয়েছিল জন্য একটু লেট করে খাওয়াই দিলাম। এখন প্রায় 10:30টার মতো বাজে, ওকে খাইয়ে দিলাম। খেতে না খেতে চলে আসলো আবার জুইদের বাড়িতে। ওর পিছন পিছন আমিও চলে আসলাম, কারণ এদের বাড়িতে রাখা যাবে না, আর এখানে জল কাদা, আবার এইদিকে পাথর। ও জুইকে বললাম চলো আমাদের বাড়িতে খেলবা, আমি ওখানে কাজ করবো আর তোমাদেরকে দেখবো।
দোলনাটা বানিয়ে রেখেছি শুধু 2 দিনের জন্য, আর এখন বসেই না। 2 দিন বসলো আর বসতেই চায় না, কান্না করে। তো ওদেরকে ঘরের মধ্যে রেখে দিয়ে আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি, আর ঘরের মধ্যেই খেলবে। আজকে আবার কাকা শ্বশুরের অস্থি নিয়ে যাওয়া হবে, তো ওখানে আবার যাব। তো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর সকালবেলায় নাকি দাদা বেরোবে অস্থি নিয়ে, তো সকাল সকালে অনুষ্ঠানটা। আর এইদিকে বিছনাটা দেখো, প্রতিদিন আমাকে কাঁথাগুলো উঠাতে লাগে, কারণ এই যে প্লাস্টিকটা দিয়ে পিছলে সামনে এইদিকে আসে, কোথায় রাখে আর কোথায় চলে আসে। সামনের এদিকে ওঠানামা বেশি করা হয় জন্য সামনেই চলে এসেছে প্লাস্টিকটা, আর পিছলে তো তার জন্যই চলে এসেছে। আর জামাটা এখানে শুকোতে দিয়েছি, কারণ মাহির যে পরলো ঘেমে গিয়েছে তখন, তার জন্য এখানে রেখে দিলাম। আর মাহির বাবা এসে দেখবে এখন জামাটা, একটু পরে ঢুকিয়ে রাখবো। আর ওরা ওইদিকে কিন্তু খেলতেছিল। আজকে বেড কভারটা ধুয়ে দিতে চাইলাম, কিন্তু আজকে আর দিব না, কারণ এখনও আমার ফসাটা ঠিক হয়নি। আর বেশি জল নাড়লে আবার ঘায়ের মতো হয়ে যাচ্ছে, বেশি জল হাতাহাতি করলে আবার ফসাটা দিয়ে রস বেরোচ্ছে, তো ভয় লাগতেছে ঘা যদি আবার হয়ে যায়, তার জন্য বেশি জল হাতাচ্ছি না। ও সকালবেলা হাতিয়েছিলাম, তারপরে দেখি রস বেরোচ্ছে, পাউডার লাগালাম, শুকিয়ে গেল।
বেড কভারটা আজকে ধুয়ে দেওয়া হলো না জন্য উল্টো দিক দিয়ে পেতে নিলাম, আর আঙুলটা ঠিক হয়ে গেলে আমি 2 দিন পরে ধুয়ে দেবো। সকালবেলা তো আমরা দুজনে মুড়ি মাখা খেয়েছিলাম, আর মাহির জন্য ডালিয়া করেছি, মাহিকে ডালিয়া খাওয়াই দিয়েছি। তো এখন বাজে 11টা, 11টার দিকে এত পরিমাণে খিদা পাচ্ছে যে আর থাকতে পারছিলাম না। ওকে বললাম যে দোকান থেকে পরোটা নিয়ে আসতে, আর ও নিয়ে আসবে মনে হয়। তো অনেকক্ষণে বলেছি, এখনও আসতেছিল না জন্য ভাবছি যে কালকের রাত্রেবেলা যে ভাত দুমুঠি বেঁচে গিয়েছিলো ওগুলাই আর কি পেঁয়াজ দিয়ে ভাজা করে আমি খাই। আর ও যদি পরোটা নিয়ে আসে ওকেই এখন খেতে বলবো। আর ও তো সকালবেলা মুড়ি খেয়েছিল, তো ওরও খিদে পেয়েছে মনে হয়, ও তো বলবে না, তো ওকেই খেতে বলবো এখন। আর আমি ভাত ভাজা করে খাই। আর বিছানাটা গুছাচ্ছিলাম আর ভাবছি কি খাওয়া যায়, এত পরিমাণে খিদে পেয়েছে। তো এই যে এদিকে দেখো আমার কাজ আবার বাড়িয়ে দিয়েছে, সব পুতুলে ফেলে ফেলে রেখেছে।
আর পুতুলগুলোর একটা ব্যবস্থা করতে চাচ্ছি, বস্তার মধ্যে সব পুতুল রেখে এক সাইডে রেখে দেবো, কারণ এই যে প্রতিদিন সামনের দিকটা অগোছালো করে রাখে, পুতুল ফেলে ফেলে, পুতুল দিয়ে খেলবে না শুধু ফেলবে। আর পুতুলগুলোর মধ্যে কাদা ভরায় ভরায় জল খাওয়ায় দেয়, কাদা লাগায় দেয়, কি বলবো মেয়েটাকে। আর আমি পুতুলগুলো বস্তার মধ্যে ভরাতে চাচ্ছি, মাহির বাবা আবার ভরাতে দিচ্ছে না, বলছে খেলার জিনিস খেলুক। আর এই যে গুছাতে যে লাগে বারবার, ওটা আর গুছাই ঘর গুছাই এদিকে দেখো ভাত ভাজা করে নিলাম। আর এখানে দিয়েছি একটু ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজাগুলো তো ড্যাম হয়ে গেছে, নষ্টই হয়ে যাচ্ছে। তো সকালবেলা মুড়ি দিয়ে অর্ধেক খেয়েছি আর অর্ধেক আমি ভাত দিয়ে খাচ্ছি। আর মাহিও এখানে খেতে যাচ্ছে, ওকে একটু করে ঝুড়ি ভাজা দিচ্ছি, ভাত দিচ্ছি না। আর ও একটু আগে ডালিয়া খেয়েছে। চলো খাওয়া দাওয়া করি। পুঁই শাক কাটবে আমাদের। আর এই যে দেখো কাঁকরোলগুলো কত সুন্দর হয়েছে, এই যে এখানে একটা পড়ে যাবা এখান থেকে, এমনি হাত দিয়ে ডালগুলো কাটো না, তারপর নিয়ে আসবা। আর এখানে দেখো ছোট্ট একটা লাউ গাছ হচ্ছে, দুইটা।
লাউ শাক তো ভালোই লাগে খেতে।
মিষ্টি কুমড়া নাকি?
এখন বাজে 12টার মতো, আর কি পরিমাণে রোদ উঠিয়েছে দেখতেই পাচ্ছ। আর মাহের বাবা পুঁই শাক কাটার জন্য চালের মধ্যে উঠেছে, দেখো আমাদের ঘরের চালে পুঁই শাক অনেক সুন্দর, এখানে লাল পুঁই শাকগুলো আর সাদাগুলো তো বাড়ির ভিতরে। আর আজকে তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে আয়ুষদের বাড়িতেই। আর এইদিকে আমাদের জন্য এগুলো কাটে নেই, এসেছে একটা ভাগিনা পুঁই শাক নিতে, তো ওদের জন্যই কাটা হয়েছে।
এই যে বাচ্চাদের আর দৌড়ে দৌড়ি না সহ্য হয় না, এই যে দেখো আবার ছোটাছুটি লাগছে। আর রোদ উঠলো, এখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে স্নান করে যাবো প্রিয়া দিদির বাড়িতে। ওইখানে আজকে কাকুর অস্থি নিয়ে যাওয়া হবে। আর এদিকে আসলো তেজপাতাটা, এটাই হবে কত বড় আমি ধরবো। গাছ একটা তেজপাতা। মারবে তোমাকে। চলো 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 দিয়ে আসি। আয়। জুইয়ের মা দেখেন নাই, স্ট্যান্ড নিয়ে গেছে।
কি পরিমাণে মাহে দুষ্টামি করে দেখতেই পাচ্ছ। ওদের স্ট্যান্ডটা ঘরের ভিতরে রেখেছে, ওরা কেউ দেখে না, এই জন্য ও নিয়ে চলে এসেছে বাইরে। আর আমি যদি না দেখতাম তাহলে ভেঙে দিত স্ট্যান্ডটা। কি পরিমাণে দুষ্টামি করে। এমনিতে কারো বাড়ি যাবে না, কারো বাড়িতে গিয়েও দুষ্টামি করবে না, শুধু জুইদের বাড়িতেই দুষ্টামি করে আর ওদের বাড়িতেই যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই ওদের বাড়ি যাবে, সারা দিন ওদের বাড়ি, শুধু জুই জুই জুই। তো এই যে এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর জামাটা এখনও আছে এখানে। আর মাহির বাবারও জামাটা পছন্দ হয়েছে, তো এখানেই রেখে দিয়েছি, ঢুকার আর সময় পাচ্ছিলাম না। তো স্নান করি, এই যে ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে যাব। স্নান করে এসে মাইকও স্নান করিয়ে দিয়ে আয়ুষদের বাড়িতে যাব। আর এখানে যত নোংরা দেখতেছো প্লাস্টিক সব আমাদের ঘর থেকে বেরোয়েছে, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়া করা হয়, প্লাস্টিকগুলো ফ্যানের হাওয়াতে ভিতরে ঢুকে যায়, খাটের ভিতরে, সুটকেসের ভিতরে, ড্রেসিংয়ের ভিতরে, আর বের করা হয় না। তো এই যে সকালবেলা একবারে বের করে দিই ঝাড় দেওয়ার সময়, তো কত কিছু বের হচ্ছে দেখো। প্রতিদিন ঝাড় দিতে লাগে, নইলে এই যে পিঁপড়া আসে।
ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেল। আর ওইদিকে ভিজিয়ে রেখেছি এক বালতি জামা কাপড়। মায়ের বাবাই ধুয়ে দিত, কিন্তু ওই যে ও মাহিকে নিয়ে ঘুরছে আর ও ধুয়ে দিতে দিতে একদম দুপুর। আর দুপুরবেলা ধুয়ে দিলে জামা কাপড় শুকোতে চায় না, তখন রোদ চলে যায় আমাদের উঠান থেকে। তো আমি ভাবছি তাড়াতাড়ি করে আজকে ধুয়ে দিই, আর কালকে থেকে ওকে ধুয়ে দিতে বলবো, আজকে যদি না কমে আঙুলটা। আর এদিকে ওর একটা প্যান্ট ভিজিয়ে রেখেছি, তো বেশি আর কাছাকাছি করবো না, ওরকম করে ধুয়ে দেবো। আঙুলটা একটু ব্যথা করছিল, ব্যথা তো না, ওই যে রস বার হচ্ছে জল বেশি নাড়লে। তো এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর কিছু সকালবেলা যে খেয়েছিলাম বাসি বাসন না, এগুলো সকালবেলা যে খেয়েছিলাম সেই দুই একটা বাসন আছে, এগুলো মেজে নিয়ে এখন স্নান করব। আর এইদিকে আমার জামা কাপড় ধুয়ে দিতে না দিতে এদিকে মাহি চলে এসেছে কলের পাড়ে, ওর বাবাও এসেছে, কারণ আয়ুষদের বাড়িতে কীর্তন শুনেছে, ওর বাবা বলছে যে স্নান করে যেতে হয়, তার জন্য ও চলে এসেছে কলের পাড়ে। ওকে স্নান করে দিয়ে আমি করব। আর কীর্তন ওইদিকে শুরু হচ্ছে, মনে হয় এখনই বেরোবে দাদা অস্থি নিয়ে। তো আমি আর এইদিকে আমি স্নান করতে করতে অস্থি নিয়ে বের হয়ে গেছে দাদা, আর সবাই যাচ্ছে আগায় দিতে। তো আমিও আসলাম স্নান করে, এই মাত্র আসলাম। আর মাহিকে ওর বাবা জামা পরিয়ে দিচ্ছে আর কান
গাড়িতে
আমি স্নান করে এসে নাইটটা চেঞ্জ করতে করতে এদিকে দেখি চলে যাচ্ছে দাদারা। তো আমি বেরোয় গিয়ে প্রণাম করে আসলাম, মাহিকেও প্রণাম করিয়েছি।
তো এই যে দেখো স্নান করে, আমরা স্নান করতে করতে ওইদিকে চলে গেল দাদারা, এখন যাচ্ছে। হ্যাঁ ফুল গাছ, ফুল গাছ, এই যে মাহিকে নিয়ে যাচ্ছে এখন। কি কি ও ফুল গাছগুলো বলছে, ওই যে ওই যে, হ্যাঁ ফুল গাছ, চলো। ঘুমাই দেবো, প্রায় 1:30-র মতো বেজে যাচ্ছে।
গরম ঠান্ডা হোক তোমাক ছায়া
ঠান্ডা তোলা ভাত হ্যাঁ
কেন বেশি হবে?
খাবে খাবে। লবণ দিলে যে মায়ের
লবণ খাওয়া যায় না।
জি খাইছে।
এই যে পাঁপড় ডাল এগুলো দিয়ে খাও,
আমাকেও না লবণ
ঠান্ডা হলে ভাত দিবা।
আয়ুষদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসে মাইকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওদের বাড়ির থেকে ভাত নিয়ে এসেছি, বাড়িতে এনে ভাত খাওয়াই দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে এখন আসলাম সামনে এদিকে ভিডিও এডিট করতে, ভিডিও পোস্ট করতে আসলাম। তো প্রায় 5টার মতো বেজে গিয়েছে। আর ওই যে দেখো কুয়াশা কুয়াশা মনে হচ্ছে না, ঠান্ডার দিন পড়েই গিয়েছে।
মাহি তো ঘুম থেকে উঠে জুই জুই করছিল, এই যে জুইয়ের বাড়ি থেকে নিয়ে আসলাম। আর দেখো একটা আমি নতুন সিম বানালাম, 5G, 4G ছিল এতদিন, আজকে 5G করলাম। আর এই যে এরা এখন খেলছে, আর এদিকে কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে। জামা কাপড়গুলো আছে তো ঢুকিয়ে নিই ঘরে।
5Gর জিও আর কি ভালো মতো এদিকে নেট পায় না জন্য আজকে এয়ারটেল করে নিলাম, জিও সিমটাকে এয়ারটেল করলাম, মানে পোর্ট করে নিলাম। তো এদিকে মাহিকে সন্ধ্যার সময় বানিয়ে দিয়েছি ম্যাগি, ও ম্যাগি খেলো। আর অনেক দিন পর দিচ্ছি কিন্তু ম্যাগি আজকে, আর অল্প করে মশলা দিয়েছি। তারপরে এদিকে মা আবার নিয়ে আসলো প্রিয় দিদিদের বাড়ির থেকে সবজি আর ডাল বেঁচেছিল, তো এই যে সবজি আর ডাল নিয়ে এসেছে। তো এই দিয়ে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। শুধু আমাদের জন্য শুধু ভাত বানাবো, আর সবজি তো আছেই, তো এই সবজি দিয়ে খাওয়া দাওয়া হবে। আর নিরামিষ সব শাক সবজি, নিরামিষ সবজিগুলো দারুণ হয়েছিল। আমি অনেক দিন পর এতগুলো ভাত খেলাম, আর কাকিমা অনেকগুলো দিয়ে দিয়েছে, তো আর খেয়ে আর উঠতে পারছিলাম না তখন দুপুরবেলা। আর ভাবছি যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেই এখন ভাত বসিয়ে দেবো। তার আগে দেখি মা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, তো ভালোই হলো। আর এদিকে বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশ একদম মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসলেই আমাদের এদিকে কারেন্ট থাকে না, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা থাকবো, নইলে কারেন্ট আর আজকে আসবে না, বৃষ্টি আসলেই এরকম হয় অবস্থা এদিকে। এই যে বিকালবেলা জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম জায়গা মতো। আর এদিকে দেখো মাহি পুতুলগুলোকে জল খাওয়াচ্ছে এখন। আর ফসাটা দেখো কি অবস্থা হয়েছে আমার জল নাড়তে নাড়তে। তো এইখানে পাউডার দিয়েছি শুকানোর জন্য। তো এই যে বৃষ্টি মনে হয় আসবে, আর কালো মেঘ করেছে, তো বাইরেটা দেখাচ্ছি একদম অন্ধকার। আর আমাদের গাছে কালো লঙ্কাগুলো কত ফল ধরেছে। তারপরে এদিকে ভাত তো হয়ে গিয়েছে, মা বললো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে, নইলে এখনই কারেন্ট চলে যাবে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর মাহিকে আগে খাইয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, মোবাইল দেখতেছে ও, আর ততক্ষণে আমরা খাওয়া দাওয়াটা করি, নইলে দুষ্টামি করে মোবাইল না দিলে।
খেতে আর আকাশে মনে বৃষ্টি হবে।
তো বন্ধুরা আজকে ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।